নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড় সাংখ্য দর্শন মতে প্রকৃতি তিনটি উপাদানে গঠিত সংস্কৃত ভাষায় এই উপাদান ত্রয়ের নাম সত্য রজ ও তম বাহ্য জগতে ইহাদের প্রকাশকে আমরা সমতা ক্রিয়াশীলতা ও জড়তা বলিতে পারি তম তমগুণের লক্ষণ অন্ধকার বা কর্মশূন্যতা রজ কর্মশীলতা আকর্ষণ ও বিকর্ষণ রূপে প্রকাশিত আর সত্য ওই দুই গুণের সাম্যাবস্থা প্রত্যেক ব্যক্তির ভিতরেই এই শক্তি ত্রয়ের হইয়াছে কখনো তমহ প্রবল হইয়া উঠে আমরা আলস্যপরায়ণ হই আমরা যেন আর নড়িতে পারি না নিষ্কর্ম হইয়া যাই কতকগুলি ভাবের অথবা শুধু জড়তার বন্ধনে আবদ্ধ হইয়া পড়ি আবার কখনো কখনো কর্মশীলতা প্রবল হয় অন্য সময়ে আবার উভয় ভাবের সাম্য বিরাজ করে মনে শান্ত ভাব আসে আবার ভিন্ন ভিন্ন ব্যক্তিতে সচরাচর এই উপাদান ত্রয়ের কোনো একটির প্রাধান্য দেখা যায় একজন হয়তো কর্মশূন্যতা আলস্য ও জাদ্ডো লক্ষণান্বিত অপরের প্রধান লক্ষণ কর্মশীলতা শক্তি মহাশক্তির বিকাশ আবার কাহারও ভিতর আমরা শান্ত মৃদু মধুর ভাব দেখিতে পাই ইহা ওই পূর্বোক্ত গুণদ্বয়ের অর্থাৎ ক্রিয়াশীলতা ও নিষ্ক্রিয়তার সামঞ্জস্য এইরূপে সমুদয় সৃষ্ট জগতে পশু উদ্ভিদ মানুষ সকলের মধ্যেই আমরা এই বিভিন্ন শক্তির কম বেশি প্রকাশ দেখিতে পাই এই ত্রিবিধ গুণ বা উপাদানই বিশেষভাবে কর্মযোগের আলোচ্য বিষয় উহাদের স্বরূপ ও ব্যবহারের কৌশল শিখাইয়া কর্মযোগ আমাদিগকে ভালোভাবে কর্ম করিতে সাহায্য করে মানব সমাজ একটি ক্রমনিবদ্ধ সংগঠন উহার অন্তর্গত ব্যক্তিগণ সকলেই যেন এক এক শ্রেণীতে ও বিভিন্ন সোপানে দেখিতে পায় ভিন্ন ভিন্ন দেশে এই নৈতিক ধারণা অত্যন্ত বিভিন্ন এক দেশে যাহা সুনীতি বলিয়া বিবেচিত হয় অপর দেশে হয়তো তাহা সম্পূর্ণ দুর্নীতি বলিয়া পরিগণিত দৃষ্টান্ত স্বরূপ দেখো কোন কোন দেশে জ্ঞাতি ভাই ভগিনীর মধ্যে বিবাহ সম্ভব অপর দেশে আবার উহা অতিশয় নীতিবিরুদ্ধ বলিয়া বিবেচিত হয় কোন দেশে পুরুষ নিজ ভ্রাতৃবধূকে বিবাহ করিতে পারে অপর দেশে উহা নীতিবিরুদ্ধ কোন দেশে একবার মাত্র বিবাহ সম্ভব অপর দেশে বহু বিবাহ প্রচলিত এইরূপে আমরা সদাচারের অন্যান্য বিভাগেও দেখিতে পাই যে উহার মান দেশে দেশে অতিশয় ভিন্ন তথাপি আমাদের ধারণা সদাচারের একটি সার্বভৌম মান ও আদর্শ আছে কর্তব্য সম্বন্ধেও এই রূপ। কর্তব্যের ধারণা বিভিন্ন জাতির মধ্যে অত্যন্ত ভিন্ন ভিন্ন কোন দেশে যদি কেহ কার্যবিশেষ না করে লোকে বলিবে সে অন্যায় করিয়াছে অপর দেশে আবার ঠিক সেই কার্যগুলি করিলেই লোকে বলিবে সে ঠিক করে নাই তথাপি আমরা জানি কর্তব্যের একটি সর্বজনীন ধারণা অবশ্যই আছে এইরূপে সমাজ এক শ্রেণীর কার্যবিশেষকে কর্তব্য বলিয়া মনে করে অপর এক সমাজ আবার ঠিক ইহার বিপরীত মত পোষণ করে এবং ঐরূপ কার্য করিতে হইলে আতঙ্কিত হয় এখন আমাদের নিকট দুইটি পথ খোলা লোকের পথ তাহারা মনে করে সত্য লাভের পথ মাত্র একটি আর সব পথ ভুল আর একটি জ্ঞানীদের পথ তাহারা স্বীকার করেন আমাদের মানসিক গঠন অথবা অবস্থার স্তর অনুসারে কর্তব্য ভিন্ন ভিন্ন হইতে পারে সুতরাং প্রধান জ্ঞাতব্য বিষয় এই যে কর্তব্য ও সদাচারের ক্রম আছে জীবনের এক অবস্থায় এক পরিবেশে যাহা কর্তব্য অপর অবস্থায় অনারূপ পরিবেশে তাহা কর্তব্য নয় এবং হইতে পারে না উদাহরণ সকল মহাপুরুষেরই উপদেশ অশুভের প্রতিরোধ করিও না প্রতিকারই সর্বোচ্চ নৈতিক আদর্শ আমরা সকলেই জানি যদি আমরা কয়েকজনও এই নীতি পরিপূর্ণভাবে কার্যে পরিণত করিতে চেষ্টা করি সমুদয় সমাজ গঠন ভাঙ্গিয়া পড়িবে আমাদের সম্পত্তি দুষ্ট লোকের হস্তগত হইবে আমাদের জীবনও তাহারাই পরিচালিত করিবে আমাদের লইয়া তাহারা যাহা ইচ্ছা তাহাই করিবে মাত্র একটি দিন যদি এই রূপ অপ্রতিকার নীতি কার্যে পরিণত করা যায় তবে সমাজ ধ্বংসের পথ ধরিবে তথাপি আমরা বিচার বিশ্লেষণ ব্যতিরেকে অপ্রতিকার রূপ উপদেশের সত্যতা অন্তরে অন্তরে উপলব্ধি করিয়া থাকি উহাকে আমাদের সর্বোচ্চ আদর্শ বলিয়াই মনে হয় কিন্তু কেবল ওই মত প্রচার করিলে মানবজাতির এক বিরাট অংশকে নিন্দিত করা হয় শুধু তাহাই নয় উহাতে তাহাদের বোধ হইবে যে তাহারা সর্বদাই অন্যায় করিতেছে এবং তাহাদের সকল কাজেই মনে বিবেকের সঙ্কোচ অনুভব করিবে ইহা তাহাদের দুর্বল করিয়া দিবে এবং অন্যান্য দুর্বলতা অপেক্ষা প্রতিনিয়ত এই এইরূপ আত্মগ্লানি হইতে অধিকতর পাপ উদ্ভূত হইবে যে ব্যক্তি নিজেকে ঘৃণা করিতে আরম্ভ করিয়াছে তাহার অবনতির দ্বার উদ্ঘাটিত হইয়াছে জাতি সম্বন্ধেও এ কথা সত্য আমাদের প্রথম কর্তব্য নিজেকে ঘৃণা না করা উন্নত হইতে হইলে প্রথমে নিজের উপর তারপর ঈশ্বরের উপর বিশ্বাস আবশ্যক যাহার নিজের উপর বিশ্বাস নাই তাহার কখনোই ঈশ্বরে বিশ্বাস আসিতে পারে না কর্তব্য ও সদাচার অবস্থা ভেদে ভিন্ন ভিন্ন ইহা স্বীকার করা ব্যতীত আমাদের গত্যন্তর নাই অন্যায়ের প্রতিকার করিলে সর্বক্ষেত্রেই যে অন্যায় করা হইল তাহা নয় কিন্তু অবস্থা বিশেষে অন্যায়ের প্রতিরোধ করাই মানুষের কর্তব্য হইতে পারে পাশ্চাত্য দেশে তোমরা অনেকে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করিয়া হয়তো আশ্চর্য হইয়াছ বিপক্ষগণ আত্মীয় ও বন্ধুবান্ধব বলিয়া এবং অহিংসাই পরম ধর্ম এই অজুহাতে অর্জুন যখন যুদ্ধ করিতে প্রতিরোধ করিতে অনিচ্ছা প্রকাশ করিলেন শ্রীকৃষ্ণ তখন তাহাকে কাপুরুষ ও কপট বলিয়াছেন এটি একটি প্রধান শিক্ষণীয় বিষয় যে সকল ব্যাপারেই চরম বিপরীত প্রান্ত দুইটি দেখিতে একই প্রকার চূড়ান্ত অস্থি ও চূড়ান্ত নাস্তি সকল সময়ই সদৃশ আলোক কম্পন যখন অতি মৃদু তখন উহা আমাদের দৃষ্টিগোচর হয় না অতি দ্রুত কম্পনও আমরা দেখিতে পাই না শব্দ সম্বন্ধেও ঐরূপ অতি নিম্নগ্রামের শব্দ শোনা যায় না অতি উচ্চগ্রামের শব্দও শোনা যায় না প্রতিকার ও অপ্রতিকারের প্রভেদও এইরূপ একজন কোনো অন্যায়ের প্রতিকার করে না কারণ সে দুর্বল অলস ও প্রতিকারে অক্ষম প্রতিকারের ইচ্ছা নাই বলিয়া প্রতিবাদ করে না তাহা নয় আরেকজন জানে ইচ্ছা করিলে সে দুর্নিবার আঘাত হানিতে পারে তথাপি সে শুধু যে আঘাত করে না তাহা নয় বরং শত্রুকে আশীর্বাদ করে যে ব্যক্তি দুর্বলতা বশত প্রতিকার করে না সে পাপ করিতেছে সুতরাং এই অপ্রতিকার হইতে সে কোনো সুফল অর্জন করিতে পারে না পক্ষান্তরে অপর ব্যক্তি যদি প্রতিকার করে তবে পাপ করিবে বুদ্ধ নিজ সিংহাসন ও রাজপদ ত্যাগ করিলেন ইহা প্রকৃত ত্যাগ বটে কিন্তু যাহার ত্যাগ করিবার কিছুই নাই এমন ভিক্ষুকের পক্ষে ত্যাগের কোন কথাই উঠিতে পারে না অতএব এই অপ্রতিকার ও আদর্শ প্রেমের কথা বলিবার সময় আমরা প্রকৃতপক্ষে কি বুঝিতেছি সেই দিকে বিশেষভাবে দৃষ্টি রাখিতে হইবে আগে সযত্নে বুঝিতে হইবে প্রতিকার করিবার শক্তি আমাদের আছে কি না শক্তি থাকা সত্ত্বেও যদি প্রতিকার চেষ্টা শূন্য হই তবে আমরা বাস্তবিক অপূর্ব প্রেমের কাজ করিতেছি কিন্তু যদি আমাদের প্রতিকারের শক্তি না থাকে এবং নিজেদের মনকে বুঝাইবার চেষ্টা করি যে আমরা অতি উচ্চ প্রেমের প্রেরণায় কার্য করিতেছি তবে আমরা ঠিক উহার বিপরীত আচরণই করিতেছি অর্জুনও তাঁহার বিপক্ষে প্রবল সৈন্যব্য সজ্জিত দেখিয়া ভীত হইয়াছিলেন স্নেহ ভালোবাসাবশত তিনি দেশের ও রাজার প্রতি কর্তব্য ভুলিয়া গিয়াছিলেন এই জন্যই শ্রীকৃষ্ণ তাহাকে কপট বলিতেছেন পণ্ডিতের মতো কথা বলিতেছ অথচ কাপুরুষের মতো কাজ করিতেছ ওঠো দাঁড়াও যুদ্ধ কর ইহাই কর্মযোগের প্রধান ভাব কর্মযোগী জানেন প্রতিকারই সর্বোচ্চ আদর্শ তিনি আরও জানেন যে উহাই শক্তির উচ্চতম বিকাশ এবং অন্যায়ের প্রতিকার কেবল অপ্রতিকার রূপ শ্রেষ্ঠ শক্তি লাভের সোপানমাত্র এই সর্বোচ্চ আদর্শে উপনীত হইবার পূর্বে মানুষের কর্তব্য অশুভের প্রতিরোধ করা কাজ করিতে হইবে সংগ্রাম করিতে হইবে যতদূর সাধ্য উদ্যম প্রকাশ করিয়া আঘাত করিতে হইবে এই প্রতিকারের শক্তি যাহার আয়ত্ত হইয়াছে তাহার পক্ষেই অপ্রতিকার ধর্ম বা পুণ্য কর্ম আমাদের দেশে একবার একটি লোকের সহিত আমার সাক্ষাৎ হয় তাহাকে পূর্ব হইতেই অতিশয় অলস নির্বোধ ও অজ্ঞ বলিয়া জানিতাম কিছু জানিবার জন্য তাহার কোনো আগ্রহ ছিল না সে পশুর নেয় জীবনযাপন করিতেছিল আমার সহিত দেখা হইলে সে আমাকে জিজ্ঞাসা করিল ঈশ্বর লাভের জন্য আমাকে কি করিতে হইবে কি উপায়ে আমি মুক্ত হইব আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম তুমি মিথ্যা কথা বলিতে পারো কি সে বলিল না তখন আমি বলিলাম তবে তোমায় মিথ্যা বলিতে শিখিতে হইবে একটা পশুর মতো বা কাষ্ঠলোষ্ট্রের মতো জড়বৎ জীবনযাপন করা অপেক্ষা মিথ্যা কথা বলা ভালো তুমি অকর্মণ্য কর্মের অতীত যে অবস্থায় মন সম্পূর্ণ শান্ত ভাব অবলম্বন করে এবং যাহা সর্বোচ্চ অবস্থা তুমি নিশ্চয়ই তাহা লাভ করো নাই তুমি এতদূর জড় প্রকৃতি যে একটা অন্যায় কাজও করিতে পারো না অবশ্য যে লোকটির কথা বলিতেছি তাহার মতো তামসিক প্রকৃতির লোক সচরাচর দেখা যায় না আমি তাহার সহিত মজা করিতেছিলাম কিন্তু আমার বলিবার উদ্দেশ্য এই যে সম্পূর্ণ নিষ্ক্রিয় অবস্থা বা শান্ত ভাব লাভ করিতে হইলে মানুষকে কর্মশীলতার মধ্য দিয়াই যাইতে হইবে